ওজন অনুযায়ী একটা সহজ হিসাব আছে, প্রতি 8 কেজির জন্য 1 চামচ সিরাপ। তাহলে আমাদের যে প্যারাসিটামল সিরাপগুলো আছে, প্রতি 8 কেজিতে 1 চামচ হলে 12 কেজিতে 1.5 চামচ, 16 কেজিতে 2 চামচ, এরকম।
2 চামচ। শিশুর জ্বরের কি কি চ্যালেঞ্জেস আমরা ফেস করে থাকি?
যদি দেহের তাপমাত্রা 100.4 ডিগ্রি ফারেনহাইট অথবা 38 ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি হয়, তাহলে সেটাকে আমরা জ্বর বলছি। এটা বড়দের বেলায় এবং শিশুদের বেলায় কিন্তু একই, কিন্তু শিশুদের বেলায় আমরা কিছু চ্যালেঞ্জ ফেস করি। তার মধ্যে প্রথম চ্যালেঞ্জ হচ্ছে শিশুর তাপমাত্রা মাপা। যদিও তথ্যচিত্রে বলা আছে যে যদি আমরা মুখগহ্বর অথবা পায়ুপথে রেকটাল টেম্পারেচার মাপি, সেটা হচ্ছে অ্যাকিউরেট টেম্পারেচার, যেটা দুটোই শিশুদের বেলায় একেবারেই দুষ্কর। তাহলে শিশুদের তাপমাত্রা মাপতে হবে কিন্তু বগলে বা আর্মপিটে। এখানেও আরেকটা চ্যালেঞ্জ আছে, আমি বগলে মাপবো, সেখানে 1.5 মিনিট অনেক শিশুই অপেক্ষা করতে চায় না। তাহলে সেক্ষেত্রে অ্যানালগ থার্মোমিটারগুলোর চেয়ে যেগুলো আমাদের ডিজিটাল থার্মোমিটার, যেটা যখন তাপমাত্রাটা নেওয়া হয়ে যায় নিজেই অ্যালার্ম দেয়, সেগুলো শিশুদের জন্য বেশি ভালো কাজ করবে। এছাড়া শিশুদের তাপমাত্রা মাপার সময় আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে, শিশু তো নিজে থেকে বলতে পারবে না যে আমার জ্বর জ্বর লাগছে, বা যে শিশু বলতে পারবে সেও তো বুঝতে পারবে না। তো শিশুদের বেলায় যদি আমরা দেখি হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে অথবা মনে হয় যে না শিশুটিকে চোখটা ছলছল করছে, তখন কিন্তু আমরা অথবা নির্দিষ্ট একটা ইন্টারভেলে 4 থেকে 6 ঘন্টা পর পর জ্বরটা মেপে নিব। পরবর্তী চ্যালেঞ্জ হচ্ছে শিশুদের বেলায় জ্বরের ওষুধ কতটুকু দিব। বড়দের বেলায় আমরা একটা 500 প্যারাসিটামল খেয়ে ফেললাম, কিন্তু শিশুদের জ্বরের ওষুধ কিন্তু ডিপেন্ড করে তার ওজনের ওপর, ডোজটা। তাহলে শিশুদের জ্বরের ওষুধ দিতে হবে তার ওজন অনুযায়ী। ওজন অনুযায়ী একটা সহজ হিসাব আছে, প্রতি 8 কেজির জন্য 1 চামচ সিরাপ। তাহলে আমাদের যে প্যারাসিটামল সিরাপগুলো আছে, প্রতি 8 কেজিতে 1 চামচ হলে 12 কেজিতে 1.5 চামচ, 16 কেজিতে 2 চামচ, এরকম।
2 চামচ।
দ্বিতীয় চ্যালেঞ্জ, অনেক সময় প্যারেন্টসরা জিজ্ঞেস করে যে মুখে ওষুধ খাওয়াবো না সাপোজিটরি দিব। এটাও ডিপেন্ড করে আসলে শিশুটির অবস্থার ওপর। যদি শিশুটি মুখে খেতে পারে এবং তাপমাত্রা 100, 101 হয়, সেক্ষেত্রে আমরা মুখে ওষুধ দিতে পারি। কিন্তু যদি তাপমাত্রা মেপে দেখি যে না 102 বা তার উপরে আছে, সেক্ষেত্রে সাপোজিটরি ইউজ করাই ভালো। আর সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা, কতক্ষণ পর পর দিব। আমি তো জ্বরের ওষুধ দিচ্ছি কিন্তু জ্বর তো ছাড়ছেই না। আমরা সারাদিনে 4 থেকে 6 ঘন্টা পর পর 4 থেকে 6 বার সারাদিনে শিশুকে জ্বরের ওষুধ দিতে পারবো। সেটা মুখেও হতে পারে অথবা সাপোজিটরি আকারে হতে পারে।
আচ্ছা ম্যাডাম, একটু জানতে চাই যে এই ক্ষেত্রে জ্বর নিয়ে যখন আসে তো প্রাথমিক চিকিৎসা হিসেবে প্যারেন্টস কি করতে পারে?
প্রাথমিক চিকিৎসা হিসেবে প্রথম কথা হচ্ছে শিশুর জ্বরটা কমানো। শিশুর জ্বরে যে অস্বস্তি হচ্ছে, শিশুকে জ্বর থেকে তাপমাত্রাটা কমাতে হবে। তাহলে শিশুকে জ্বরের ওষুধ দিতে হবে, যেটা আমি আগেও বলে আসলাম। জ্বরের ওষুধ দিতে হবে কিন্তু শিশুর ওজন অনুযায়ী। প্রতি 8 কেজির জন্য সিরাপ প্যারাসিটামল যেটা আছে সেটা 1 চামচ, অথবা সাপোজিটরি যেগুলো পাওয়া যায় 125 মিলিগ্রাম, 250 মিলিগ্রাম, 500 মিলিগ্রাম। একইভাবে 8 কেজির জন্য সাপোজিটরি 125, 16 কেজি হলে 250। এভাবে একটু ডোজটা হিসাব করে নিতে হবে। অথবা যদি শিশুর রিসেন্ট কোনো প্রেসক্রিপশন থাকে ডাক্তার দেখানো, সেটা অনুযায়ী জ্বরের ওষুধ দেওয়া যেতে পারে। অনেকেই জিজ্ঞেস করে জ্বরের ওষুধ কি খালি পেটে দেওয়া যাবে কিনা। দেয়া যাবে, কারণ হচ্ছে শিশুটির যখন জ্বর থাকবে তখন যদি আমি ওকে কোনো খাবার অফার করি, সে স্বভাবতই খাবারটা নিতে চাইবে না। আমি জোর করে খাবার খাওয়ালাম, তারপর জ্বরের ওষুধ খাওয়ালাম, দুটোই বমি করে দিল, ডাবল লস হলো। সুতরাং শিশুকে খালি পেটেও জ্বরের ওষুধ দেয়া যাবে। জ্বরটা যখন কমে যাবে তখন যদি তাকে আমি কিছু খাবার অফার করি, বরং তখন সে খাবারটা নিবে। আর অবশ্যই শিশুকে সাথে আমরা যেটাকে কুসুম গরম পানি বলি বা ঈষদুষ্ণ গরম পানি, যেটা গরমও না ঠান্ডাও না, সেটাতে একটা তোয়ালে অথবা ন্যাকড়া ভিজিয়ে পুরো গা স্পঞ্জ করে দিতে হবে মাথা থেকে পা পর্যন্ত। শিশুকে একটি হালকা জামা কাপড় পরাতে হবে এবং রুমের ফ্যান অথবা এসি চালিয়ে রাখতে হবে, কারণ তাপমাত্রার ধর্মই হচ্ছে অধিক তাপমাত্রা থেকে কম তাপমাত্রার দিকে যাবে। আমি যদি রুম টেম্পারেচারে 38 করে রাখি তাহলে কিন্তু শিশুটিকে আমি যতই জ্বরের ওষুধ দিই না কেন ওর বডি টেম্পারেচার কমবে না। আর শিশুটিকে লিকুইড খাবার অফার করতে হবে যখন তার জ্বরটা কমে যাবে। এটুকু হচ্ছে প্রথমে প্রাথমিক চিকিৎসা, যেটা বাসায় শিশুর জ্বর আসলে শুরু করতে হবে।